বন্ধুরা, বাড়িতে একবার হলেও আম পাতার চা বানিয়ে খেতে পারেন, সব গুণে সমৃদ্ধি করবে। যাদের diabetes, high blood pressure, cholesterol হয়ে গেছে তারা কিন্তু একবার বানিয়ে খাবেন আর মুখের মধ্যে প্যাকটা লাগাবেন, মুখের কালো দাগ দূর করবে, একশো পার্সেন্ট কার্যকারী। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই আজকে মহা সপ্তমীর শুভেচ্ছা। কারণ গ্রামে তো পুজো হচ্ছে, চারিদিকে একদম মাইক বাজছে, এই যে পুজো হচ্ছে, আপনারা হয়তো শুনতে পাবেন আওয়াজটা। যদি একটু শুনতে অসুবিধা হয় তাহলে মাপঝোক করে আপনারা দেখে নেবেন। আর আজকে একটা অসম্ভব সুন্দর রেমেডি বলতে পারেন বা ঔষধি গুণে একদম ভরপুর। আমি নিজেও জানতাম না, একটা ম্যাগাজিন দেখতে দেখতে হঠাৎ করে চোখে পড়লো, তাই ভাবলাম আপনাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করব, শেয়ার না করে থাকতে পারলাম না। তার জন্য পুরোটাই আপনারা চোখ রাখবেন, অনেকটা উপকৃত হতে চলেছেন। এবং শুধু যে খাওয়ার জন্য নয়, স্কিনের জন্য, চুলের জন্য প্রত্যেকটাই কাজে উপকৃত হবেন। আর চলুন, সেটা কিন্তু প্রত্যেকের বাড়িতে কম বেশি পাওয়া যায়। এই পাতাটা ব্যবহার করলে আপনাদের গুণাবলীটা তো আমি বলবোই। চলুন তাহলে আমি পাতাটা আগে তুলি। দেখুন চলে এসেছি প্রধানত এই যে কচি আম পাতা। কচি আম পাতার যে সত্যি এত গুণাবলী আমি নিজেও জানতাম না। আজকে জানার পর আমি ভাবছি যে কেন আমি আগেই এটা বানাইনি, তাই ভাবলাম যে আমি আগে আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি নিজেও ব্যবহার করে দেখি। তার জন্য কচি কচি আম পাতা কিন্তু লাগবে। এখান থেকে এই যে কচি আম পাতাগুলো আমি তুলে নিচ্ছি, দেখুন এই যে এই কচি আম পাতাগুলো হলেই কিন্তু হয়ে যাবে। এরপর এটা ধুয়ে আমি একদম চলে যাচ্ছি রান্নাঘরে। আম পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে একদম রান্নাঘরে চলে এলাম। এই আম পাতার ঔষধি গুণ আপনাদেরকে একটু বলে রাখি। এটা কিন্তু যাদের ডায়াবেটিস হয়েছে, উচ্চ রক্তচাপ, একদম কোলেস্ট্রল বা হাই প্রেসার বেড়ে গেছে, তারা কিন্তু এই আম পাতার যদি চা করে খান তাহলে প্রচন্ড উপকৃত হবেন। কিভাবে এর চা করতে হবে আপনাদেরকে দেখিয়ে দেব। আর এটা শুধু যে চা খাওয়ার জন্য নয়, এটা খাওয়ার জন্য ব্যবহার করবেন আর স্কিনের জন্য এটা ব্যবহার করবেন কিভাবে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব। আর এটা চুলের জন্য চুল পড়াও প্রতিরোধ করে। এটা যে এত গুণাবলী সত্যি বন্ধুরা, আমি নিজে অবাক হয়ে গেছি একবারে এর বিষয়টা পড়ে। পড়লাম একটা বইতে, তারপর কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা অবশ্যই এটা দেখা মাত্রই ঝটপট করে কিন্তু বানিয়ে ফেলবেন। আর এর মধ্যে কিন্তু একটা জিনিস থাকে, সেটা আপনাদেরকে বলে দেব। তার আগে আম পাতাগুলো আমি কিছুগুলো রেখে দেই আর কিছুটা আমি কেটে নেব। আম পাতাগুলো আমি এইভাবে ছোট ছোট করে হাত দিয়ে কিন্তু টুকরো টুকরো করে নিচ্ছি। এটা কিন্তু অনেক দাম দিয়ে অনলাইনে এর পাউডার একটা কিনতে পাওয়া যায়। এই পাউডারটা আপনারাও কিনে আনতে পারেন। এটা ম্যাঙ্গো লিপ টি প্যাক হিসেবে একটা পাউডার বিক্রি হয়, অনলাইনে অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন, যেটা খালি পেটে একদম এক চামচ করে উষ্ণ গরম জলে ঘুটে নিয়ে খেতে হয়। সেটা কিন্তু উচ্চ রক্তচাপ কমায়, ডায়াবেটিস কমায়, হাই হাই প্রেসার যাদের হয়ে যায় হাই তাদের হাই প্রেসারটা কমায়। পাতাগুলো ছোট ছোট টুকরো করে তো কেটে নিয়েছি। আপনারা ডাক্তারের চিকিৎসা তো করছেন, ডাক্তারের চিকিৎসা বা পরামর্শ অনুযায়ী ওষুধ তো খাচ্ছেন, কিন্তু সেটাও খাবেন, আবার এটাও যদি আপনারা করেন সেক্ষেত্রে কি হবে, একদম কিন্তু এই আম পাতার চাটা খেলে একদম শরীরটা কন্ট্রোলে রাখবে। আর যাদের হাতে আম পাতার চা হয়তো খেতে পাচ্ছেন না যা বা ভালো লাগছে না, সেই ক্ষেত্রে কি করবেন, বললাম না একটা প্যাকেট পাওয়া যায়, সেটা কিন্তু কিনে নিয়ে এসে অনলাইনে অর্ডার করলে আপনারা সেই পাউডারটাও খেতে পারেন, বা যদি না কেনার সামর্থ্য হয় সেই ক্ষেত্রে কি করবেন, এই কচি কচি আম পাতাগুলো রোদের মধ্যে শুকিয়ে নিয়ে একদম গুঁড়িয়ে নেবেন, সেক্ষেত্রেও হবে। এরপর দেখুন আমি তো আম পাতাগুলো একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর এটা আমি চাপিয়ে দেবো, এটাকে জলে সুন্দর করে ফোটাতে হবে। গ্যাসের মধ্যে চাপিয়ে দিয়েছি, এখনো কিন্তু গ্যাসটা ধরাইনি। এরপর আমি এখানে পরিমাপ অনুযায়ী দেখুন এখানে এক কাপ জল নিয়েছি, এই জলটা দিয়ে দিচ্ছি। এরপর আমি ধরিয়ে নেব গ্যাসটা। দেখুন আম পাতাটা ফুটিয়ে নিচ্ছি, আর গ্যাসের আঁচটা কিন্তু কম রেখেছি। এরপর আমি এর সঙ্গে দিয়ে দেব, এখানে নিয়েছি দারচিনির টুকরো, দিয়ে দিচ্ছি ছ সাতটা মতো গোলমরিচ। এরপর এরপর আমি একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এটা ফুটিয়ে নিচ্ছি। দেখুন সুন্দর করে আম পাতার চাটা কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি, আর দেখুন কত সুন্দর কালারটাও কিন্তু চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। আর দারুণ কিন্তু একটা ফ্লেভারও উঠছে, যেহেতু এখানে গোলমরিচ আর দারচিনি দিয়েছি। এরপর কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দিচ্ছি আর একটা ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। দেখুন চাটা তো বানিয়ে ঢাকা চাপা দিয়ে চলে এলাম। আর বাকি যে আম পাতাগুলো আছে এগুলো মুখে মাখার জন্য ব্যবহার করব। ফেস প্যাকটা কিভাবে তৈরি করছি আপনারা দেখুন। এটা প্রথমে ছোট ছোট করে কেটে টুকরো টুকরো করে নেব। আর এই যে মাঝখানে যে সিডটা আছে এটা কিন্তু নেব না, শুধু পাতাটাই নিতে হবে। দেখুন টুকরো টুকরো করে নিয়েছি। এরপর এটা ভালো করে মিহি করে বেটে নেব। পাতাগুলো নিয়ে নিচ্ছি আমি, শিলবাটায় বেটে নেব। একটু প্রথমে থেতো করে নিচ্ছি, তাহলে বাটতে সুবিধা হবে। দেখুন একদম মিহি করে আমি বেটে নিয়েছি। এরপর তুলে নিচ্ছি।
দেখুন আমি তো বেটে নিয়ে চলে এলাম, একদম মিহি করে বেটে নিয়েছি। এরপরে এর সঙ্গে একটা উপকরণ মিশিয়ে নেব। এখানে এক চামচ নিয়েছি বেসন। এরপর নিয়ে নেব এখানে গ্লিসারিন। আপনাদের কাছে যদি গ্লিসারিন না থাকে সেই ক্ষেত্রে নারকোল তেল ব্যবহার করবেন। এরপর ভালো করে মিশিয়ে নেব। দেখুন সুন্দর করে একদম মিশিয়ে নিয়েছি। আর একটুও যাতে দলাদার ভাব না থাকে সেই দিকেও খেয়াল রাখতে হবে। দেখুন এইভাবে সুন্দর করে একদম মিহি করে মিশিয়ে নেবেন। যদি মনে হয় শক্ত শক্ত তাহলে কিন্তু একটু তরল দুধের মধ্যেও ব্যবহার করতে পারেন। দেখুন সুন্দর করে কিন্তু প্যাকটা তৈরি করে নিলাম। দেখুন প্যাকটা তো তৈরি হয়ে গেছে, সাইডে রেখে দিচ্ছি। দেখুন আজ যে আম পাতার চাটা আমি ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, খুলে নিয়েছি ঢাকা চাপাটা। এরপর এটা একটা কাপের মধ্যে ছেঁকে নেব। এর সঙ্গে আমি আর একটা উপকরণ দিয়ে দেব। এখানে নিয়েছি মধু। মধুটা যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু মধুটা খাবেন না, স্কিপ করে যাবেন। এবার মধুটা ভালো করে মিশিয়ে নেব। এই চাটা যদি খান আপনারা, আপনাদের ডায়াবেটিসটা তো কন্ট্রোলে আসবে, উচ্চ রক্তচাপটা কন্ট্রোল করবে, ব্লাড প্রেশার কন্ট্রোল করবে, এটা কিডনিও কন্ট্রোল করতে, কিডনিতে যাদের পাথর হয়েছে সেটাও কিন্তু কন্ট্রোল করতে সাহায্য করে। শুধু যে এগুলো কন্ট্রোল করবে তাই নয়, যাদের প্রচন্ড পরিমাণে ওজন বেড়ে গেছে তারাও কিন্তু এই আম পাতার চাটা প্রতিদিন যদি খালি পেটে সেবন করেন সেক্ষেত্রেও খুবই উপকারী পাবেন। দেখুন মধুটা সুন্দর করে মিশিয়ে নিয়েছি, এরপর এটা আমি খেয়ে নেব। খেতে কিন্তু বেশ ভালো লাগছে। যারা এইভাবে খেতে চান, সকালে যাদের চায়ের অতিরিক্ত নেশা বা যারা চিনি একদম যাদের বারণ চিনি খাওয়া, তারা কিন্তু এরকম আম পাতার চাটা অবশ্যই বানিয়ে খাবেন। সেটা সব রোগ নিরাময় করবে আর ভেতর থেকে আপনাদের স্কিনটাকে উজ্জ্বল করতে সাহায্য করবে। দেখুন চাটা তো কিভাবে বানালাম আর কিভাবে খেলাম আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এরপর যে প্যাকটা তৈরি করলাম এটাও একদম ত্বকটাকে ফর্সা উজ্জ্বল করবে, স্কিনটাকে মুলায়ম করবে, কালো দাগ ছোপ দূর করবে। আম পাতার প্যাকটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন। এইভাবে আমি নিয়ে মুখের মধ্যে লাগিয়ে নেব।
সত্যি আমি ম্যাগাজিনে তো পড়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, মানে এতটা যে সুন্দর লাগে খেতে সত্যি ভাবতে পারিনি। চাটা ঠিক খুব একটা বেশি খাওয়া হয় না, মাঝে মধ্যে খাওয়া হয়, কিন্তু এটা সবাই সব সময় খেতে পারবো। সকালবেলা কিন্তু খালি পেটে খাওয়া যাবে অনায়াসে, যা দাঁত মাজার পরে। আর এতে ওজনটাও সমৃদ্ধি রাখবে আর উজ্জ্বলও নিয়ে আসবে আপনারা। আর যেসব রোগের কারণ বললাম সেসব রোগও কিন্তু কন্ট্রোল করবে। আপনারা অবশ্যই কিন্তু করে একবার দেখতে পারেন, যেহেতু আমি নিজেই পরীক্ষা করে দেখলাম। দেখুন পুরো মুখটাই তো আমি লাগিয়ে নিলাম। এরপর দশ পনেরো মিনিট বাদে এটা ধুয়ে নেব। পনেরো মিনিট বাদে ফিরে এলাম, মুখটা একটু শুকনো শুকনো হয়ে এসছে। এই সময় কিন্তু মুখটা ক্লিন করে নেব। এটা আপনারা প্যাকটা বানিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়ে কিন্তু সপ্তাহে তিনবার ব্যবহার করতে পারেন। আর যে চাটা যে বানিয়েছিলাম, চাটা কিন্তু প্রতিদিন সকালবেলা আপনারা খালি পেটে খাবেন। মুখটা তাহলে ক্লিন করে নিচ্ছি। জামবাটির মধ্যে নিয়েছি জল, জলের মধ্যে চুবিয়ে নিয়ে মুখটা সুন্দর করে ক্লিন করে নেব। দেখুন কত সুন্দরভাবে ক্লিন হচ্ছে, শুধু দেখুন। ভেতর থেকেও কিন্তু ময়লাটাকে দূর করতে সাহায্য করবে, স্কিনটাকে কিন্তু উজ্জ্বল করে তুলবে। দেখুন সুন্দর করে মুখটা একবার মুছে নিলাম শুকনোর দিক দিকে। আর দেখুন কত সুন্দরভাবে একদম মুখটা চকচক করছে আর একদম কিন্তু উজ্জ্বল হবে, স্কিনটা মোলায়েম হবে, টান টান হবে। অবশ্যই বন্ধুরা আপনারা একবার হলেও করবেন, এটা কিন্তু কোনো রকম খরচা নেই। সবার বাড়িতে কম বেশি আম পাতার গাছ আছে, অবশ্যই বানিয়ে ফেলবেন। আর চাটা কিন্তু খাবেন, প্রত্যেকটা রোগের কিন্তু উপকারিতা আছে। অবশ্যই যদি ভালো লাগে বন্ধুদের করে দেখবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।